আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে বানাবো আমি স্পেশাল ভালো চা একটা। এই চাটা খেলে পরে অত্যন্ত মন ছুঁয়েই যায় চাটা খেলে। তো বন্ধুরা চলো আমি চাটা করছি, তো কী কী লাগছে, কিভাবে আমি চাটা বানাচ্ছি, তো সেগুলো একটু সবই একটু শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে। তো এখানে নিয়ে নিয়েছি দুধ, আমি দুধটা প্যাকেট থেকে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে তেজপাতা, দুটো এলাচ, আর নিয়েছি একটু আদা কুচি। এই চাটা খেলে বন্ধুরা প্রচুর প্রচুর খুব সুন্দর একটা টেস্ট, খুব সুন্দর ভালো ফ্লেভার বেরোয়, মানে এত সুন্দর চাটা খেতে লাগে, তো মুখে লেগে থাকবে চাটা। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এখানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি চা, মানে চিনি দিয়ে নিয়েছি পরিমাণ মতন। যেরকম পরিমাণ চাটা করবে বন্ধুরা সেরকম পরিমাণ মতোই কিন্তু চিনিটা দিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে নিচ্ছি চা পাতা। তো অল্প একটু আঁচেতে, আমি এখন কিন্তু গ্যাসটা জ্বালাইনি বন্ধুরা, ঠিক আছে। তো দেখে নাও, আমি এবারে কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দেবো। এগুলো সব কিছু চিনি আর চা পাতাটা দিয়ে তারপর আমি কিন্তু এই যে চুলাটা জ্বালিয়ে নিলাম। তো চুলাটা জ্বালিয়ে বন্ধুরা একেবারেই কিন্তু লো ফ্লেমে এটা একটু জাল করে নিতে হবে। লো ফ্লেমে একটু, বুঝতে পারছো, ক্যারামেলের যে কালারটা আসবে সেই কালারটা দিয়েই কিন্তু বন্ধুরা খুব সুন্দর কালার আসবে। চা পাতা অল্প লাগবে, আর ক্যারামেলটা দিয়ে খুব সুন্দর একটা, যেটা বলতে পারো বন্ধুরা, খুব সুন্দর একটা সুগন্ধ বের হয় ওইটার দিকে, ঠিক আছে। চাটা দিয়ে খুব ভালো লাগে। আর এইভাবে চাটা বানিয়ে বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। খুব সুন্দর একটা চা, এত সুন্দর চা যে শীতের দিনে কিন্তু এই চাটা খেলে পারে মন ছুঁয়ে যাবে বন্ধুরা। একবার বাড়িতে ট্রাই অবশ্যই করবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এটা কালার ছেড়ে দিয়েছে, যে ক্যারামেল যেটা হয় ক্যারামেলটা সেটা কিন্তু বের হয়ে গেছে, বুঝতে পারছো। এর মধ্যে এবারে কিন্তু আমি এই যে ক্যারামেলটা পুরোটাই বের হয়ে গেছে, চা চিনি একসঙ্গে। এটা কিন্তু চায়ের কালারটা নয়, এটা চিনিটা যেটা মানে গলে গেছে সেটার ক্যারামেলটা, এটা সেটা একদম লো আঁচেতেই কিন্তু এটা হচ্ছে। আর তারপরে যেটা ব্যাপার এবারে করব, অল্প একটু আমি পানি দিয়ে নেবো, ঠিক আছে। তো অল্প একটু পানি দিয়ে নিয়ে এটা ক্যারামেলটা হয়ে গেছে। এটা চায়ের কালার নয় বন্ধুরা, ঠিক আছে। তো এটা ক্যারামেলের কালার, ক্যারামেলের কালারটা এভাবে করলে বন্ধুরা খুব সুন্দর একটা চায়ের কালারটা খুব সুন্দর হয়, খুব ভালো হয়। আর এত সুন্দর চাটা বানানো হয়েছিল যে কি বলবো। তো এখানে একটু অল্প একটু পানি দিয়ে নিয়েছি, ঠিক আছে। অল্প একটু পানি দিয়ে নিয়ে এটা একটু বলক তুলে নিচ্ছি, ভালো করে সুন্দর করে কিন্তু এটা বলকটা তুলে নিতে হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা ক্যারামেলের কালার। এবারে যে চাটা ফুটবে, চাটা ফুটলে কিন্তু তারপর চায়ের কালারটা আসবে, ঠিক আছে। তো এখানে তো এটা ফুটে উঠেছে, ঠিক আছে। এইভাবে করবে বন্ধুরা, শীতের সন্ধ্যার সময় তো কিন্তু জমে যাবে, খুব ভালো লাগে। সন্ধ্যাবেলাও খেতে পারো বন্ধুরা, আর বিকেলবেলাও খেতে পারো। এটা একটা খুব সুন্দর একটা চা, খুব ভালো মন ছুঁয়ে যায় যেটা বলতে পারো বন্ধুরা। তো এখানে দিয়ে নিচ্ছি, এটা ফুটে উঠেছে, এখানে তো দিয়ে নিচ্ছি পরিমাণ মতন দুধ, ঠিক আছে। পরিমাণ যেরকম পরিমাণ মতন দেবে, 2-1 কাপও দিয়ে করতে পারো, ঘন হবে একটু ভালো হবে। আর আমি তো একটু ঘনই করছি চাটা, ঘন করলে পারে তবেই না ভালো লাগবে খেতে।
ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু চাটা বানিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার একটা আসে, খুব সুন্দর হয়, মন ছুঁয়ে যাবে এই রেসিপিটা, মানে দেখে খুব ভালো লাগবে। তো এখানে চাটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছ, আদা আর এলাচ আর তেজপাতা ছোটো ছোটো করে কুচি করে দিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এটা বন্ধুরা বলতে পারো চায়ের বিরিয়ানি, ঠিক আছে। চায়ের বিরিয়ানি কখনো খেয়েছো বন্ধুরা? অবশ্যই কিন্তু ট্রাই করো বাড়িতে, অবশ্যই খুব সুন্দর হয়, খুব ভালো হয়। তো এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখে নাও। এইভাবে করেই কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সুন্দর করে একটা ফ্লেভার একটা আসছে, সুগন্ধ এত সুন্দর বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো এবারে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকক্ষণ ধরে ফাটিয়ে ফাটিয়ে চাটা কিন্তু হয়েই আসছে। তো এরপর আমি কি করব, চাটা এবারে ছেঁকে নেবো। দেখে নাও, খুবই সহজেইভাবেই হয়ে যায়। যারা একদমই চা করতে পারো না তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবে। অবশ্যই যে তোমার হাতে চাটা খাবে না সে কিন্তু অবশ্যই খুবই ভালো করবে, খুবই সুনাম হবে যে দারুণ একটা চা বানিয়েছো। এই দেখে নাও চায়ের কালারটা কত সুন্দর আসছে বন্ধুরা। তো দেখে নাও, এবার আমি কাপে সার্ভ করে দেখাবো। তো এখানে কাপে ঢেলে নিচ্ছি, কত সুন্দর কালারটা আসছে দেখে নাও বন্ধুরা, ঠিক আছে। অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার পাশে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর দেখে নাও, এটা চায়ের সঙ্গে একটু চারটে বিস্কিট দিয়ে আমি কিন্তু এটা পরিবেশন করব। তো আব্বা এখন আসেনি, আব্বা নামাজ পড়তে গেছে, তো সেই জন্য আমার ছেলেকে দিলেই ট্রাই করবো বন্ধুরা। তো দেখতে থাকো, ঠিক আছে। আমি চাটা তো ভালোই খুব সুন্দর হয়েছে, সুগন্ধ এতটা সুন্দর বেরিয়ে হয়েছে। এরপরে কিন্তু বন্ধুরা আমার ছেলে আছে, কিন্তু আমার বড় ছেলেকে দিয়ে ট্রাই করবো কত সুন্দর হয়েছে। চায়েতে তো পুরো একদম সর পড়ে গেছে, দেখেই বুঝতে পারছো, খুবই হয়েছে সুন্দর, খুবই ভালো হয়েছে। এটা আমার বড় ছেলে, আর এটা পুচকু সোনাটা বসে আছে। আর তবে ওই খেয়ে বলুক যে কেমনটা হয়েছে। হ্যাঁ, দারুণ দারুণ টেস্টি হয়েছে বলছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তো আমার সঙ্গে থেকে আমার পাশে থেকে এইভাবেই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমার সব কিছু মানে লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবো বন্ধুরা। আবার অন্য একটা রেসিপি নিয়ে আসবো। এখনকার পর্যন্ত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, কথা হবে, টাটা, বাই।